আমার শ্রদ্ধাভাজন শ্রদ্ধাভাজন চাচার সন্তান এখানে আছেন, উনিও একজন আলেমের সন্তান, আমিও একজন মোটামুটি আলেমের সন্তান। কিন্তু আমার আব্বা জেনারেল শিক্ষিত ছিলেন, আর আমার মাওলানা আবু সাইদ সাহেব উনি মাদ্রাসা শিক্ষিত, ঠিক কিনা? দেখেন উনি মাদ্রাসায় নেতৃত্ব দিচ্ছেন, একজন দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট সুপার হয়েছেন আলহামদুলিল্লাহ। আর আমি, আমার বাবা ওনার বাবা বেঁচে থেকে প্রতিষ্ঠিত করেছে, ওনার বাবা বেঁচে থেকে, আমি ও একেবারে প্র্যাকটিক্যালে দেখাই দিচ্ছি, ওনার বাবা কিন্তু এখনো বেঁচে আছেন, তার মানে বাবা বেঁচে থেকে প্রতিষ্ঠিত করেছে। আর আমার বাবা যখন মারা গিয়েছেন তখন আমি কেবল এইট থেকে নাইনে উঠেছি। আমার বাবা মারা গিয়েছেন পাঁচ পাঁচ জানুয়ারি, কত? পাঁচ জানুয়ারি দুই হাজার দুই, পাঁচ জানুয়ারি দুই হাজার দুই অনাকাঙ্ক্ষিতভাবে মারা গিয়েছেন। আপনারা জানেন অনেকেই আমার বাবার ইতিহাসটা। তো আমার আব্বা মারা গেলেন দুই হাজার দুইয়ে, যখন আমি ক্লাস এইট থেকে কেবল নাইনে উঠেছি, ক্লাসও শুরু করি নাই, পাঁচ তারিখে মারা গেলেন। আমার আল্লাহর পরিকল্পনা ছিল আজ হোক কাল হোক কবির বিন সামাদকে মাস্টার আব্দুল সামাদের জায়গায় নিয়ে আসবে। এই পরিকল্পনা ছিল কার? আমার মা বেঁচে আছেন এখনো পর্যন্ত, চাইলে জিজ্ঞেস করতে পারেন। আমি যখন ছোটবেলায় মাহফিলে গিয়েছি সেখানে এতটাই অবহেলা পেয়েছি, বরং স্টেজে কথা বলতে দেয়া হয় নাই, স্টেজ থেকে নামিয়েও দেয়া হয়েছে। আমি ইন্টারে পড়ি গঙ্গানন্দপুর ডিগ্রি কলেজ, তখন আমার মাকে বলেছি, মা আর যাই হোক আমি ওয়াজ করব না। আমার মাকে বলেছি, মা বেঁচে আছে, আপনারা যাচাই করতে পারেন। কিন্তু আমার আল্লাহ চেয়েছেন যে আমি তোর ওয়াজ করব। পরিকল্পনা কার? আমি চাইলে তো হবে না, আল্লাহ যেটা পরিকল্পনা করে রেখেছেন। এখন দেখেন, মানে যাই করি তাই করি, ঘুরে ফিরে কত কত নাটক, কত গান, কত কি করলাম, তারপরে আল্লাহ আবার এই জায়গায় আনলো যেই জায়গাটা ছিল। আমি বলি, আমার আব্বা ইন্তেকালের সময়, মারা যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট করে যখন মারা গিয়েছেন, এখনো ওই রাস্তা দিয়ে যখন যাই তখন ওই জায়গায় গেলেই আব্বার কথা মনে পড়ে যে এই রাস্তাটা ক্রস করছি, যেখানে আমার আব্বার রক্ত দেখেছিলাম পড়ে থাকতে পিচের উপরে। আমি ওই ক্যাম্পে আর যাইনি যেই ক্যাম্পে আমার আব্বার গাড়িটা ছিল অথবা প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল। আমি সেই থানাতে আর কোনোদিন ঢুকিনি যেই থানার সামনে আমার আব্বার দেহখানা শোয়ানো ছিল। আমি দেখেছিলাম মাফলা দিয়ে চাদর দিয়ে দেহখানা বাঁধা, কান থেকে রক্ত বেরোচ্ছে, শরীরে রক্ত লাগানো। চিৎকার করে বলেছিলাম, কালকে স্টেজে কথা বলেছেন আর আজকে নিথর ভাবে এখানে পড়ে আছেন এই জায়গায়। ওই বাবা আমার মনে হয় মৃত্যুর সময় শুধুমাত্র এতটুকু বলেছিলেন, আল্লাহ তুমি আমার সন্তানকে সেই জায়গাটা এনে দিও যে জায়গাটা আমি তৈরি করেছি।
যে জায়গাটা আমি ধরে রেখেছিলাম, যে জায়গাটায় আমি ছিলাম, আমার বিশ্বাস আমার বাবার এতটুকু দোয়া ছাড়া আমার আর কোনো অর্জন নাই যে অর্জন দিয়ে আমি মানুষের সামনে কথা বলতে পারি। আমার বাবার এই দোয়া আজকে এত দূর পর্যন্ত নিয়ে এসেছে। এখনো আমার মা যাই নামাজে সারাটা রাত ইবাদত করেন, আমার জন্য দোয়া করেন, আর সেই দোয়ার বারাকা হলো কবির বিন সামাদকে আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ দলমত নির্বিশেষে এখন মানুষে অন্তত স্নেহ করে, শ্রদ্ধা করে, ভালোবাসে, দাওয়াত করে, খাওয়ায়, আবার টাকা দেয়। মায়ের দোয়া, বাবার দোয়া, অর্জন বলে কিছু নেই ভাইয়েরা আমার। এবং আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করেন, আল্লাহকে ডেকে যদি পান, আল্লাহকে মৃত্যুকালে আমার বাবা, আমার বিশ্বাস, আমার মন বলে, যেহেতু বাবার কথা শুনতে পারি নাই, আমার মন বলে আমার আব্বা বলেছিলেন আল্লাহ তুমি ওই জায়গায় এনে দিও, আমার এটা অন্তরাত্মা ডেকে বলে। আমি যখন প্রতিদিন বাড়ি থেকে বের হই, আমার আব্বার কবরে সালাম দিয়ে বের হই, যখন বাড়িতে ঢুকি আব্বার কবরে সালাম দিয়ে ঢুকি, অসংখ্যবার আব্বা আওয়াজ করে বলেছিলেন, আমি যদি যোগ্য সন্তান তৈরি করে যেতে পারি, ওই সন্তান আমার কবরে যে সালাম দিবে তার ভালো আমলগুলো আমি পাবো। আর যদি সন্তান খারাপ হয়ে যায় তাহলে সে সিনেমা দেখে আসবে, গাঁজা খাবে, মদ খাবে, ফেন্সিডিল খাবে, নেশা করবে, নারীদের পিছনে ঘুরবে, আর আমার কবরে এসে বলবে আব্বা যা কিছু আনিলাম তোমার কিছু দিয়ে থুয়ে তারপর ঘরে ঢুকতেছে। ঠিক না বেঠিক? সুতরাং আমাদের পরিবর্তন হওয়া দরকার। কাঁদবেন কার কাছে, ডাকবেন কাকে? বিপদে পড়ে, মুসিবতে পড়ে। আমার মা বোনেরাও, মা বোনদের নিয়ে একটু কথা বলার দরকার ছিল। আগামী বছর বলবো ইনশাল্লাহ, যদি হায়াতে বেঁচে থাকি। আমার স্টেজে এসেছেন গঙ্গানন্দপুর ইউনিয়ন জামাত ইসলামীর শ্রদ্ধাভাজন সভাপতি জনাব কারি মাওলানা সাইফুল ইসলাম সাহেব এসেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিকরগাছা থানার কর্মপরিষদ সদস্য জনাব মাওলানা মাহবুবুর রহমান। উনারা অনেক বড় আলেম, দারুণ আলোচনা করেন। আজকের এই মাহফিলটায় আমরা তাদের মুখ থেকে অন্তত কিছুটা হলেও কথা শুনবো। রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা ঈশার পরে আমি বলবো পরিচালককে যে এশার পরে আমাদের ভাইদান আমাদের ভাইজানদেরকে একটু করে সালাম বিনিময় হলেও আমার ভাইজানেরা সালাম বিনিময় করবেন। এবং এই ইউনিয়নে প্রতিটা গ্রামে আপনারা এরকম মাহফিলের আয়োজন করবেন। স্থানীয়রা আলোচনা করলে কোনো অসুবিধা আছে? টাকা দিয়ে বেশি দূরি হুজুর টাকা খরচ করে আনার দরকার নেই। আজকে এখানে যে কটা হুজুর আসছে আলহামদুলিল্লাহ সব কম দামের হুজুর, কিন্তু আলোচনা শুনবেন অনেক বড়, পঞ্চাশ হাজার টাকা দিয়ে এত বড় হুজুর পাবেন না, আমারই তো পাবেন না, অথচ আপনারা পাইছেন না। মাগরিবের পরে আমার আলোচনা কেউ সামনে ছিল না, তারপরে আলোচনা করেছি না করি নাই। তার মানে আপনাদের ইউনিয়নে আপনারা যে কটা গ্রাম আছে সবাই মাহফিল দেন। সাইফুল ভাই ওয়াজ করবে, মাহবুবুর রহমান ভাই ওয়াজ করবে, আমি ওয়াজ করবো, রকি গান করবে, আমরা নিজেরা কাপাই দেবো। আপনাদের মোটেও টাকা লাগবে না, মুরগি একটা কুচুমুল্লা করে দেবেন, আর এমনি মোটামুটি যদি কিছু টাকা কালেকশন হয় তেল খরচটা দেবেন, হুজুর নেন এক লিটার তেল ভরে হয়ে গেল আলহামদুলিল্লাহ।
এটা করা যায় না, যায় না। দিনে আলোচনা বাড়াতে হবে, বাড়াচ্ছেন না বলেই তো এই শয়তানরাই আজকে যাই হোক মাহফিল হচ্ছে, একটু তো হলেও ওয়াজ শুনবে। এই মাহফিলগুলো হচ্ছে না বলে সব সিনাক্সে চলে যাচ্ছে, এখানে যাচ্ছে, গদখালি যাচ্ছে, লাইলাতুল ফেব্রুয়ারি আছে না নাই? হ্যাঁ, তো এইগুলো থেকে আর এইগুলো করে আমি পত্রিকায় দেখলাম একটা মেয়ে প্রেম করেছে দুইটা ছেলের সাথে, দুইটা ছেলের সাথে, রকির সাথে আর আলামিনের সাথে, দুইজনের সাথে একসাথে লাইন মেরেছে। আলামিনের তো একটু চেহারা খারাপ, দেখতে কালো কুলো, আর রকি সাহেবের চেহারা ভালো। আলামিনের বলেছে তুমি এসো তোমার সাথে বিয়ে করবো। আলামিনও তো বগল বাজাতে বাজাতে গেছে, এবার রকির নিয়েতে ওর মাইরিয়েতে পুঁতে দিয়ে সাত দিন পরে পাওয়া গেছে। এই জন্য যুবকেরা প্রেম করতে গেলেও সাবধান, ডাকলি অমনি সাড়া দিয়ে না, মনে করিয়ে না যে যাচ্ছি স্বর্গে, ওই স্বর্গে না বলে নরকে যাওয়া লাগবে, কথা যেন মনে থাকে। আবার কাল গেছি কুষ্টিয়ায়, দেখি প্রশ্ন দিয়েছে, হুজুর এক প্রেমিকা তার প্রেমিকের জন্য নুডলস রান্না করে এনেছিল, সেই নুডলস খাওয়ার পরে প্রেমিক মরে গেছে, এর মৃত্যু কি শহীদ মৃত্যু হিসেবে গণ্য হবে? কত বড় শয়তান! হ্যাঁ, গেছে প্রেমিকার কাছে নুডলস রান্না করে এনেছে, এনে খাওয়াইছে, ও তো মনে করছে খাচ্ছার বলছে বা চমৎকার, মানে ভালো না হলেও বউ রেঁধেছে তো। আরে বাবা, ওই যে একটা প্রবাদ আছে না, বলছে যে তরকারি আজকে এত খারাপ রাঁধছে রেঁধেছ কিটা? তো বলছে আমি, মা বলছে আমি না, তোর বউ রেঁধেছ। বলছে তুমি তো তা কুইটেস কিটা? বলছে আমি কুটিলাম, কুইটেই তো তেষ্টা মারি থুইছে, রান্নার সাথে সাথে ভালো হয়ে গেছে, কুইটে তেজ মেরেছে। এরকম আছে না নাই? এই জন্যে মনে করেন না যে ডার্লিং দেখিছে ওই গোলাপ ফুলের মধ্যেও বলো কোনো পয়জন দিয়ে থুতি পারে, যে পয়জন চোখি গেলি জীবনের মতো অন্ধ হয়ে ডার্লিং ওইটা দেখা তো দূরের কথা, আর একটা দেখতে পাবেন না। এই জন্যই মাথায় খেয়াল রাখবে, ফুল দিলেই নেওয়ার দরকার নেই, ওইটার ফরেন্সিক পরীক্ষা করার দরকার আছে না নাই, যে ফুলের মধ্যে কোনো মাল মেডিসিন আছে কিনা। হ্যাঁ, এখন বলো বিশ্বাস করার কোনো কায়দা নেই, ডাইরেক্ট যদি বিয়ে করে আনতে পারেন তাও আনবেন, তাও রিস্ক, তাও রিস্ক। এক হুজুর হাফেজ সাহেব আর একটা বিয়ে করিয়েছে, ডাইরেক্ট মেরে ফেলেছে। দেখেছেন না পেপার পত্রিকায় হাফেজ সাহেব, খেয়াল করেছেন কি? খেয়াল করেছেন? হ্যাঁ, সুপারিনটেন্ডেন্ট দেখেছেন, আপনি দেখেননি তা কি করেন তাহলে? তো এখন হ্যাঁ, এক হাফেজ সাহেব আর একটা বিয়ে করেছে, ও দরকার বিয়ে তো করতেই পারে, এর জন্য ও ডাইরেক্ট মেরে ফেলেছে, তাও মেরে ফেলেছে তো বেঁচে গেছে। আর একটা ওই যে জুনিয়র সাকিব, ও তো ডাইরেক্ট মেশিনই কেটে নিয়েছে, ও মরে গেছে তো বেঁচে গেছে, তো বেশি থেকে ধুক ধুক করতেছে খালি। এই জন্য খুব সাবধান সাবধান সাবধান, কথা যেন মনে থাকে। ইনশা আমার এখন পাবনায় যেতে হবে, এবং পাবনায় যে রাত বারোটায় আলোচনা, তো আজকের এই মাহফিলটার এই ঘটনাটা না বললে ওরা জানে কষ্টটা হয়ে গেল। এই মাহফিলটার উদ্যোক্তাই ছিলাম আমি। আমি বললাম যে ঠিক আছে, আমি এদিন ফ্রি আছি, মাহফিলটা করা যাক। তো এইটা বললাম। এখন হঠাৎ করে আমি দেখি যে আমাদের একজন ভাই দাওয়াত নিয়ে আট হাজার টাকা নিয়ে রেখে দিয়েছে। সে আমারও বলে নাই, ও সে টাকা নিয়ে বাদাম কিনে খাওয়া শেষ। মাহফিল কমিটি তো পোস্টার করি প্রচার করিছে ঘাইসেল ছিঁড়া। এখন আমার বলতেছে হুজুর কটায় আসবেন? আমি কই কের কটায়? তো বলছে এই যে পোস্টার পাঠাই দেখো। এই আমি বললাম এই কম নাকি? পরে টাকা নিয়েছে আর একজন, ডকুমেন্ট দিয়ে দিয়েছে, এই যে দেখেন, তার নামটা না বলি মিডিয়ায় হয়তো যাইতে পারে, উনি টাকা নিয়েছে এই ডকুমেন্টস। এখন টাকা যেহেতু নিয়েছে আমার নামে একজন, আর আমি যদি আজকে না যাই তা বেকায়দা অবস্থা। এই জন্যে বললাম যে কয়টায় আলোচনা করলে হবে? কয় হুজুর বারোটায় আসবেন, বারোটাতে দুইটা পর্যন্ত। আর পাবনায় সুবিধাটা হলো, পাবনায় যদি যাই পাবনায় তার নেই ভাবনায়, ওই জায়গায় আপনার ওই প্রধান বক্তার পরেও আর একটা বক্তা থাকে, সেই বক্তার নাম হইল হজরত খেচড়ি রহমতুল্লাহ আলাইহি। তো যা সারা রাত মানে ওয়াজ না খিচুড়ি না নিয়ে তো যাবে না, এই জন্য এই হজরত মাওলানা খেচড়ি রহমতুল্লাহ আলাইহি আছে। আমার যাতে একটু দেরি হলো কোনো অসুবিধা নেই, তারপরেও যাবো ইনশাআল্লাহ। ঠিকানা তানজিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসা সম্বন্ধে আমাকে বলতে বলেছে একটু। আপনাদের মাদ্রাসা আমি প্রতিষ্ঠিত করেছি, আমার মধ্যে তেমন কোনো ইলম কালাম নাই, কিন্তু তারপরেও আল্লাহ আজকে সারা দেশে কেউ বলে বলুক তোমায় চেনা বড় কঠিন দায়, কেউ বলে বলুক তোমায় চেনা, তোমার প্রেমে যে মজেছে মাওলা, তোমার প্রেমে যে মজেছে মাওলা, প্রেমে ডুবে মরেছে কেউ বলে বলুক তোমায় চেনা বড় কঠিন দায়, কেউ বলে বলুক তোমায় চেনা। ইব্রাহিমকে হাত পা বেঁধে নমরুদ মনের জ্বালা মিটাতে ছিটকে দিল আদাল কূপে। ইব্রাহিমকে হাত পা বেঁধে নমরুদ মনের জ্বালা মিটাতে ছিটকে দিল আদাল কূপে। তুমি সেই অনলে ফুল ফুটাইলে, সেই অনলে ফুল ফুটাইলে, নিখুঁত কলা কৌশলে কেউ বলে বলুক তোমায় চেনা বড় কঠিন দায়, কেউ বলে বলুক তোমায় চেনা। কি যে ভেবে নদীর মাঝে ঠাই দিলা ইউনুসকে পেটে, রাখে আল্লাহ আমার পলকে। কি যে ভেবে নদীর মাঝে ঠাই দিলা ইউনুসকে পেটে, রাখে আল্লাহ মারে বলকে, তুমি মুসাকে ছেড়ে তুর পুড়াইলে, মুসাকে ছেড়ে তুর পুড়াইলে, নিখুঁত কলা কৌশলে কেউ বলে বলুক তোমায় চেনা বড় কঠিন দায়, কেউ বলে বলুক তোমায় চেনা। ইসমাইলের গলা খান দুভাগ হবে ভেবে স্বামী অবলারে করলা কুরবানি। ইসমাইলের গলা খান দুভাগ হবে ভেবে স্বামী অবলারে করলা কুরবানি। তুমি মরিয়মকে মা বানাইলে, মরিয়মকে মা বানাইলে, নিখুঁত কলা কৌশলে কে ও বলে বলুক তোমায় চেনা বড় কঠিন দায়, কে ও বলে বলুক তোমায় চেনা। এই গানের পর আর কিছু বোঝানোর দরকার আছে? আল্লাহকে ডাকবেন পাবেন, ডাকবেন না পাবেন না। সারা জীবন অন্তরের মধ্যে পচে যাবে, বুকের মধ্যে গন্ধ হয়ে যাবে, আপনার অন্তরাত্মা কলুষিত এতটাই হবে যদি ওটা দুর্গন্ধ বের হইতো আপনার স্ত্রীও আপনার দিকে মুখ করে ঘুমাইতো না। কারণ আপনি দুশ্চিন্তাগ্রস্ত, দুশ্চিন্তা করতে করতে, খারাপ চিন্তা করতে করতে এটা পচায় ফেলেছেন। এটাকে পরিষ্কার করেন, দিলকে পরিষ্কার রাখেন। আপনি পাইলেও আল্লাহকে ডাকেন, না পাইলেও আল্লাহকে ডাকেন। সিজদায় পড়ে যান, তাহাজ্জুদের রাতে, তাহাজ্জুদের নামাজে গভীর রাতে যদি আল্লাহর কাছে কাদাকাটি করতে পারেন, আপনার কষ্ট দূর করে দেওয়ার মালিককে।